হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব একদম ভাইরাল একটা গজ কাপড়, যেটা আপনারা খুবই কম দেখেন এবং অত বেশি পাওয়া যায় না, কিন্তু আজকে কিন্তু আমরা এই কালেকশনটি পেয়ে যাচ্ছি সকাল সন্ধ্যা থেকে।
এই ধরো তো সজবা, নিয়ে দাও তো, এই সজবা টাকাটা নিয়ে যাও।
আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একটা ভাইরাল কালেকশন। এগুলো কুচি কাপড়ের কালেকশন, ঠিক আছে? ক্রেপ কাপড় বলে এগুলোকে। এগুলো অনেকে এর আগে রিকোয়েস্ট করছেন, এর আগে আমরা পাই নাই গততে। আবার এই মালগুলো আবার নতুন ভাবে আসছে। অনেক কয়টা কালার আছে, বিশ বিশটার মতো কালার আছে। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, বোরখা থেকে শুরু করে গাউন, জামা, কটসেট সবই তৈরি করতে পারবেন।
সবকিছু।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখতেছি আমরা হচ্ছে মাংস টাইপের মতো, মাংস কালার বলে এটাকে। কালারটা অনেক সুন্দর।
এগুলো বহর কেমন?
বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর আপু, ফুল সাড়ে তিন হাত বহর। আপনি জামা পায়জামা সেট করলে সাড়ে তিন গজ করে হলেই হবে, বোরখা করলে তিন গজ, সাড়ে তিন গজ, যাই যে মাপে নিবেন আমাদেরকে বলেন, আমরা ওইভাবেই পাঠিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এটা দেখছি হোয়াইট কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর আপু। এগুলো দেখার কিছুই নাই, আমাদের যারা পরিচিত কাস্টমার তারাই এগুলো নিয়ে নিবে, অপরিচিতরাও নিতে পারবেন, সমস্যা নেই।
এত সুন্দর সুন্দর কালেকশন,
যে সাদার মধ্যে একটা প্রিন্ট আছে, সাদা কালো প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে কাপড়টা আমি একটু দেখাই ভালোভাবে। আর এগুলো কিন্তু খুবই সফট কাপড়, হ্যাঁ এটা প্রিন্ট করা,
এটা কিন্তু প্রিন্ট করা আছে। এগুলো দিয়ে স্কার্ট, প্লাজো সবই কিন্তু করা যায়।
সবই তৈরি করতে পারবেন। এই যে সি গ্রিন কালার, এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ আপু, যেটাই নেবেন মাত্র সাড়ে তিন হাত বহর একশো পঞ্চাশ টাকা গজ, একশো পঞ্চাশ।
এগুলো আজকে গজ কত করে থাকবে? যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন।
যেটা থাকবে অফ হোয়াইট কালার এটা, জি।
এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকছে। অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটাও দেখেন অনেক সুন্দর।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঠিক আছে।
এই যেটা থাকবে হচ্ছে মেরুন কালার,
কালার এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটা থাকবে হচ্ছে কফি কালার, এই যে এটা আছে অ্যাশ কালার, এই যেটা থাকবে হচ্ছে আপনি সবুজ কালার।
এটা হচ্ছে কফি কালার, অ্যাশ কালার, সবুজ কালার, সবগুলো সেম কোয়ালিটি তো তাই না?
সব কয়টাই সেম কাপড়, জি। এগুলো একটু কিন্তু স্টিচ ধরনের কাপড়, হ্যাঁ কাপড়গুলো অনেক ভালো হবে, সফট, যেটাই বানাবেন সেটাই হবে এগুলো দিয়ে। এই যেটা থাকবে ব্ল্যাক কালার, এই যেটা থাকবে হচ্ছে ব্লু কালার, যেটা একটা আছে গোল্ডেন কালার।
Black colour, blue colour,
এগুলো কাপড়ের পরিমাপ কিন্তু বিশ গজ করে আছে আপু, হ্যাঁ যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
golden colour পাঠিয়ে দিবেন,
আর শুধু ডেলিভারি চার্জটা পাঠাইলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন জলপাই কালার,
শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন। এই যে জাম কালার, একশো পঞ্চাশ টাকা গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ।
গজ আবারও একটু বলে দাও একশো পঞ্চাশ। যা আছে সবই কি এই ভিডিওতে একশো পঞ্চাশ?
জি, যা আছে এই ভিডিওতে সবই একশো পঞ্চাশ। এই যে
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দুইটা আছে প্রিন্টের আপু, এগুলোও থাকবে দেড়শো টাকা গজ।
এই যে এটা দেখেন প্রিন্ট করা আছে, এটাও থাকবে দেড়শো টাকা পার গজ,
জি, এই যেটা একটা প্রিন্ট, এই যেটা এক কালার। অনেকে যদি কন্ট্রাস্ট করে নিতে চান সেম কালারই, শুধু এটা প্রিন্টে।
নিতে পারবেন।
আর <coughs> দুইটা কাপড় আছে এই যেগুলা, এগুলো হচ্ছে জলসাপ, কোনো ক্রেপ না, কিন্তু স্টিচ কাপড়ের উপরই জলসাপ।
স্টিচ কাপড়ের উপরে জলছাপ।
জি, কাপড়গুলো অনেক সফট হবে, পরে অনেক আরাম পাবেন, যেটাই বানান সেটাই করতে পারবেন।
এটা দিয়েও সবই করতে পারবে।
এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে dark ash colour, জি একদম অ্যাশ কালার।
Dark ash colour, অনেক সুন্দর।
আরেকটা আছে যে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে ছোট ছোট বল প্রিন্ট করা এবং ফুল ক্রেপ এটা। তো যারাই নেবেন শুধু স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
দাম থাকছে মাত্র পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা গজ মাত্র।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।